ভারতবর্ষ তোমাকে প্রণাম করি সর্বপ্রথম তোমার সূর্য আমার চোখে মুছে দিল সরবরি তোমার মাটিতে আমার এ দেহ গড়া বাতাসে বাতাসে নিঃশ্বাস বায়ু ভরা আকাশে আকাশে ওই জেনে মেরিন মনের সঙ্গে অদ্ভুত উর্মিল এখানে দিনের স্পষ্ট আলোক আসে রাতের আকাশ অকৃপণ হাসি হাসি এখানে নদীর ক্ষীর খরবে আখরবে জলসঞ্চিত পুঞ্জিত কালোমে অকৃপণ তাই এখানে উদার তুমি ভারতবর্ষ আমার জন্মভূমি ভারতবর্ষ আমার জন্মভূমি ভারতবর্ষ আমার জন্মভূমি